আসসালামু আলাইকুম। আরেকটি সুন্দর জামার হাতার লেস কিভাবে তৈরি করবেন সুই সুতা দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা অসম্ভব সুন্দর একটা লেস, সুই সুতা দিয়ে খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। আর আমি একটা বেবি ড্রেসের হাতায় এই লেসটা করছি। এখানে আমি তিন তার সুতা নিয়ে নিয়েছি, অর্থাৎ চার গুণ যখন সুতা নেবেন তখন লেসটা আরেকটু মোটা হবে। আপনারা চাইলে মোটাও করতে পারেন। তো আমি এখানে তিন তার সুতা নিয়ে তারপর লেসটা করছি। আর এই যে কিছুক্ষণ আগে দেখলেন যে আমি পেন্সিল দিয়ে ডট ডট দিয়ে নিয়েছি, এটা হচ্ছে যারা মাপটা বুঝবেন না যে আমি কতটুকু দূরত্বে আরেকটা ফুট দেব, সেজন্য আপনারা এইভাবে মাপটা দিয়ে নিতে পারেন পেন্সিল দিয়ে, তাহলে কাজের সুবিধা হবে। আর এভাবে করে আমি হাতার পুরো অংশটাই এই লেসের কাজ করব। এটা দেখা যায় যে ভালোভাবে একটু খেয়াল করলেই আপনারা পারবেন। আর উপর হচ্ছে বুতাম স্টিচ সেলাই দিয়ে রাউন্ড শেপটা আমি আরেকটু ভরাট করে নেব, তাহলে দেখা যায় লেসটা অনেক সুন্দর হবে। আর এই বুতাম স্টিচ সেলাইটা কিন্তু খুবই সহজ, একটু ভালোভাবে খেয়াল করলেই আপনারা পেরে যাবেন। আর এই হাতাটা করার পর হাতাটা অসম্ভব সুন্দর ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমি আগেও বলেছি এটা বেবি ড্রেসের হাতা। আর বেবি ড্রেসের হাতাতে যখন আপনি এরকম কাজ করবেন তখন দেখতে খুবই ভালো লাগবে। চাইলে আপনারা চাদর, কাঁথা, শাল সব কিছুর সাইড বর্ডার হিসেবে দিতে পারেন। তো এটাকে আরেকটু সুন্দর করার জন্য এখানে আমি জিরো সাইজের ছোট ছোট পুঁথি যোগ করব। তো এখন পুঁথিগুলো আমি লাগিয়ে ফেলছি, একটা একটা করে পুঁথি দিচ্ছি। আর পুঁথিগুলো দেখতে পাচ্ছেন কতটা ছোট, তাহলে দেখা যায় এই সেলাইটা আরেকটু ভালোভাবে ফুটে উঠবে, দেখতেও সুন্দর লাগবে। আর পুরো ড্রেসটা কাজ করার পর অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটি ভালো লাগবে। আর এটা কিন্তু একদম সহজ, আপনারা খুব সহজেই এটা করতে পারবেন। যারা নতুন তাদের জন্য খুবই সহজ। আশা করি সবার কাছেই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।